এই বিচরণ পাগলকে গুরুচাঁদ ঠাকুর বলেছিল যে ওখানে কিছু খালি জায়গা পড়ে আছে, তুমি ভালো কচু লাগাও। কিন্তু বিচরণ পাগল সমস্ত বুনো কনু বুনো কচু সেই কচু এনে রোপণ করেছিলেন। ভক্তরা বলেছিল, বাবা আপনি বলেছেন পাগলকে ভালো কচু লাগাতে, কিন্তু পাগল তো যত বুনো কোনো কচু আছে সেই কচু রোপণ করেছে। তখনও বলেছিল বিচরণ পাগলকে ডাকো, আমি জিজ্ঞাসা করব সে কেন বুনো কচু লাগালো। তখন বিচরণ পাগল যখন গুরুচাঁদ ঠাকুরের সামনে আসলো, তখন বিচরণ পাগলকে জিজ্ঞাসা করলো যে বিচরণ, তোমাকে ভালো কচু লাগাতে বলেছি, তুমি বুনো কচু লাগিয়েছো কেন? তখন বিচরণ পাগল বলেছিল, বাবা তোমার আশীর্বাদে অন্ধ চোখে দেখতে পায়, বোবায় কথা কয়, খোড়া মানুষ যারা তারা লঙ্ঘন করিতে পারে, তোমার আশীর্বাদে এই বুনো কচু তো ভালো কচু হতে পারে। ঠিক তাই গুরুচাঁদের আশীর্বাদে বিচরণ পাগলের রোপণকৃত সেই কচু ভালো কচু হয়েছিল। সেই কচু দিয়ে মহোৎসবের পরিবেশে মহাপ্রসাদ তৈরি করে ভক্তরা তৃপ্তি সহকারে আস্বাদন করেছিলেন।